নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green। আজকে ভিডিওতে আমি অর্কিড নিয়ে আলোচনা করব। অর্কিড কীভাবে পরিচর্যা করবেন তা নিয়ে অনেকের ভুল ধারণা, আজকে আমি সেই ধারণাগুলো মিটিয়ে দেবো। বন্ধুরা দেখুন, শীতেও এরকম ফুল দিয়ে যাচ্ছে অর্কিডে। আমার খুব পছন্দের একটি অর্কিড, কম্প্যাক্টাম ভ্যারাইটি, ইয়াইয়া মিনি কম্প্যাক্টাম। দেখুন, এক মাস যাবৎ ফুলটা ফুটে আছে, এখনও ফোটেনি, কিছুটা বাকি আছে। চারখানা স্পাইক এসছে, এই স্পাইকগুলো বড় বড়। আর এখানে একটা নতুন গ্রোথ এসেছিলো, তার থেকে এইটাতে দুটো স্পাইক এসছে। বন্ধুরা, যারা ভাবেন যে অর্কিড শীতকালে ডরমেন্সিতে চলে যায়, স্পিসিস অর্কিডের কথা বলছি না আমি, ডেন্ড্রোবিয়াম এই হাইব্রিড ভ্যারাইটিগুলোর কথা বলছি, তাদের ধারণা একদমই ভুল। কারণ এরা শীতকালেও ভালো গ্রোথ আসে এবং ঠিক মতন কেয়ার করলে এদের শীতকালেও ভালো গ্রোথ দেখা গেছে। তার প্রমাণ আমি দেখাচ্ছি। দেখুন, এই একটি গ্রোথ দেখুন, একদম কচি পাতা। এই আর একটি গ্রোথ দেখুন, দেখুন এই গোড়ার থেকে নতুন নতুন গ্রোথ আসছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এগুলি সব শীতকালেই এসছে, তার জন্য সারা বছর যত্নটা সেইভাবেই আপনাকে নিতে হবে। অনেকে ভাবেন শীতকালে অর্কিড ডরম্যান্সিতে চলে যায়, কিন্তু সেটা নয়। এই গাছটি একটু আমি বড় গাছে কিনেছিলাম, এরকম সাইজের গাছ ছিল। দেখুন গাছটি এখন ফুল আসবে আসবে করছে, পাতাগুলো দেখুন। প্রথমে বলি জল। বন্ধুরা, অর্কিডে আপনারা সারা বছর প্রতিদিন জল দেবেন। আমি সারা বছর জল দিয়ে থাকি, দুবেলা জল দিই। সকালবেলা গাছের পাতায় স্প্রে করি এবং বিকালবেলা গাছের গোড়ায় জল দিয়ে থাকি। অনেকে শীতকালে গাছকে জল দেন না এক সপ্তাহ, ঠিক আছে, কিন্তু সেটা করা ঠিক না। স্পিসিস অর্কিডের ক্ষেত্রেও আমি জল দিয়ে থাকি প্রতিদিন। আপনারা চাইলে নাও দিতে পারেন, সপ্তাহে একবার দিতে পারেন। কিন্তু যেগুলো হাইব্রিড ভ্যারাইটি, এরা শীতকালেও এদের গ্রোথ আসে এবং এদের ডরমেন্সি বলে কিছু থাকে না। দেখুন, এরা এখনও ফ্লাওয়ারিং করে যাচ্ছে, শীতকালে ফ্লাওয়ারিং করে যাচ্ছে, তাহলে তো বুঝতেই পারছেন। আর এরও আবার নতুন গ্রোথ আসছে, দেখুন ওখান দিয়ে আবার পিছন দিক দিয়ে আবার নতুন নতুন গ্রোথও শুরু হয়েছে। এই গাছটিতে আমার প্রায় বছরে সবসময় ফুল দেখা যায়, কারণ একবার ফুল আসলে তো 2 মাস থাকেই। শীতকালে আরও বেশি দিন থাকে, আর শীতকালে কালারটা আরও খুব সুন্দর এবং ডার্ক হয়।
বন্ধুরা, আপনারা যারা নতুন অর্কিড করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, অর্কিডে প্রতিদিন জল দিন। যদি আপনার মিডিয়া এরকম চারকোলে হয়ে থাকে অথবা এরকম ঝামাইটে হয়ে থাকে তাহলে প্রতিদিন জল দিতে পারেন। শীতকালে একবার জল দিন সকালে, পাতা এবং গোড়াতে দিন, কিন্তু গরমকালে দুবার জল দেবেন, অবশ্যই দেবেন, তাতে অর্কিডে ভালো গ্রোথ হবে। দেখুন, এগুলো আমার সিডলিং, কিছুদিন আগে আমি বসিয়েছি, প্রায় মাসখানেক হয়েছে। দেখুন, এগুলো কয়লাতে এবং লিকা বলে আছে। এগুলো তো আমি এই সিডলিংগুলো আমি প্রতিদিন শীতকালেও জল দিই। যখন আপনারা মেঘলা ওয়েদার দেখবেন, দেখুন আজকের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, তখন জলটা স্কিপ করে যাবেন, কিন্তু বাদবাকি সময় শীতকালে একবার এবং গরমকালে দুবার জল দেবেন। আমি আগে সপ্তাহে একবার কি দুবার জল দিতাম, তাতে আমার অর্কিডের গ্রোথ হতো না বললেই চলে, বছরে হয়তো একটা শ্যুট বেরোতো। কিন্তু তারপরে আমি আমার একটি অভিজ্ঞ স্যারের থেকে আমি জানলাম যে অর্কিডে প্রতিদিনই জল দিলে কোনো অসুবিধা হয় না, যদি আপনার মিডিয়া ঠিক থাকে। দেখুন এই গাছটিতে কত গ্রোথ এসছে নতুন নতুন, দেখুন 3-4টি গ্রোথ এসছে। এবার বলি খাবারটাও একটা মূল অংশ মানে অর্কিড গড়ে ওঠার ক্ষেত্রে। অনেকে সপ্তাহে একবার করে খাবার দেন, কিন্তু আমি সপ্তাহে দুবার খাবার দিয়ে থাকি। সিডলিং যখন এনে বসাবেন, ধরুন এরকম টাইপের যখন সিডলিং এন, তখন সপ্তাহে দুবার 12-61-0 স্প্রে করবেন। সেটা এক মাস স্প্রে করলেই গাছের রুট ঠিক হয়ে যাবে। তারপর থেকে আমি সপ্তাহে একবার সিউইড এক্সট্র্যাক্ট এবং 20-20-20 অথবা 19-19-19 স্প্রে করে থাকি। আমি প্রতি বছর মানে বছরে প্রতিদিন সপ্তাহে দুবার খাবার দিয়ে থাকি, তাতে কোনো গাছের অসুবিধা হয় না এবং গাছের গ্রোথ ভালো হয়। এখানে কিছু মাউন্ট অর্কিড আছে, দেখুন এবছর আমি 3-4 মাস হয়েছে বসিয়েছি। এগুলো তো দেখুন নতুন নতুন সব গ্রোথ চলে এসছে প্রত্যেকটি মাউন্ট অর্কিড। এই গাছটি আমার একটি গাছ নষ্ট হয়ে গেছিলো, তার থেকে এই গাছটি আমি গ্রো করেছি। এখানে দেখুন নতুন আবার গ্রোথ আসছে।
আর একটা জিনিস আপনাদের দেখাবো, যারা ভাবেন শুধু এরকম ফুটো ছাড়া অর্কিডের পট ফুটো থাকা দরকার, কিন্তু আমি দেখাচ্ছি, দেখুন এই অর্কিডটিতে কোনো প্লেন আমাদের মাটির টব, কোনো ফুটো নেই, শুধু নিচে দুটো হোল আছে। দেখুন এ তো কী সুন্দর গ্রোথ নিয়েছে, রুট দেখুন নতুন নতুন রুট ছাড়ছে। ভালো মিডিয়া হলে এই পটেও অর্কিড ভালো গ্রো হবে, ডেন্ড্রোবিয়াম অর্কিড তো ভালো হবেই। বন্ধুরা, আপনারা যারা নতুন অর্কিড করছেন কোনো ভয় পাবেন না, অর্কিডে জল দিন, প্রতিদিন জল দিন, কোনো অসুবিধা নেই। শুধু বৃষ্টির দিনগুলোতে স্কিপ করে যাবেন। আর 15 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সাপ জাতীয় ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, তাহলে এই দেখুন গাছের পাতার অবস্থা দেখুন, এরকম স্পট চলে আসবে। বেবিস্টিন স্প্রে করবেন, তাতে পাতা নরম থাকবে এবং এরকম দাগ দাগ আসবে না। এটি আমার ফিনোলপসিস অর্কিড, দেখুন এটা আমি একটি কাঠের এরকম গুঁড়িতে এরকম মাউন্ট করেছি, এবং কি সুন্দর রুট ছেড়েছে। এটা মিডিয়াম সাইজের গাছ এনেছিলাম, নতুন পাতাও বেরোচ্ছে। আর এগুলো স্মল সাইজের, এগুলো আমি মাউন্ট করব। এখানে একটু বড় হলে পরেই আবার এসব জায়গায় আমি মাউন্ট করে দেবো। আর মাসে একবার আপনারা এই অর্কিডগুলোতে মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো অনুখাদ্য ব্যবহার করবেন, তাতে গাছে ভালো গ্রোথ আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।